আমরা যতটুকু আসলে ফেসবুকে দেখি যে মাছের দাম, ইলিশ মাছের দাম অনেক কম, আসলে সত্য না, ইলিশ মাছের দাম অনেক বেশি। দেখেন 200 টাকা করে, এই 220 টাকা করে টাকা করছিল, 200 টাকায় নিচে কেজি 200 টাকা করে। দেখেন এই যে ইলিশ মাছগুলো, একবার ছোট ছোট ইলিশ মাছ দেখেন। দেখেন এই যে একটা মাছ ঢালতেছে, এই মাছটা ঢালা হলে দেখাবো মাছ কেমন ভাবে বিক্রি হয় এটা। দেখেন এখানে পুরো আড়তে হচ্ছে মাছ ডাকে বিক্রি হয়, ইলিশ মাছ, সামুদ্রিক বিভিন্ন ধরনের মাছ। যেহেতু ইলিশ মাছ ছাড়া এখন আর নেই, আমরা ইলিশ মাছটা একটু দেখাই। এটা হচ্ছে অরিজিনাল জেলে ভাইরা আর নৌকা করে ধরে আইনে যে মাছগুলো বিক্রি হয় এই আড়তে সেইগুলা। আরো কিছু আছে কার্টনের ইলিশ, ওইগুলো বাইরের থেকে আসছে, হয়তো চিটাগাং বিভিন্ন জায়গা থেকে আসে। আর এখানে যে এই যে মাছগুলো বিক্রি হচ্ছে এগুলো হচ্ছে যে নদী থেকে ধরে আনছে সেই মাছগুলো। দেখেন ও ভাই, কত করে বিক্রি হয়েছে ভাই? হ্যাঁ, 200 কত? 380, 380 টাকা করে। দেখেন এই মাছটা একটু ভালো, একটু বড় সাইজের, দেখেন 300 গ্রাম 200 গ্রাম এরকম হবে, 250 গ্রাম হবে। দেখেন এগুলো 380 টাকা করে বিক্রি হচ্ছে। দেখেন দেখেন এই যে ঘর মালিক কাকা মুরব্বী, দেখেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বন্ধুরা আজ আমরা চলে আসছি বাগেরহাট জেলার সব থেকে বড় সামুদ্রিক মাছের আড়ত, কেবি মাছের আড়ত। বন্ধুরা দেখেন এখানে নদী দিয়ে এই যে জেলে ভাইদের যে বোট আছে, এই বোটে করে মাছ নিয়ে আসছে। দেখেন এই যে এখানে ইলিশ মাছ নামানো হচ্ছে। আর এই আড়তটি হচ্ছে একবারে বাগেরহাট মেইন বাস স্ট্যান্ড থেকে ভ্যানে বললেই আপনাদের নিয়ে আসবে এই কেবি পাইকারি মাছের আড়ত, সামুদ্রিক পাইকারি মাছের আড়ত। এবং ইলিশ মাছ, ভরপুর ইলিশ মাছ আসছে। দেখেন এখানে দুটো বোট আছে, দুটো বোট থেকেই মাছ নামতেছে। এই দেখেন এগুলো হচ্ছে ইলিশ মাছ নামাচ্ছে। নদীর পাশেই হচ্ছে মেইন আড়ত, এই যে ভিতরে হচ্ছে আড়ত। আমরা আড়তের ভিতরে যাবো আর দেখাবো আপনাদের ইলিশ মাছ এখন কেমন দাম যাচ্ছে এই কেবি পাইকারি মাছের আড়তে। যেহেতু আপনারা জানেন যে ইন্ডিয়া এখন মাছ যাচ্ছে না, যার কারণে ইলিশের দাম একটু কমছে নাকি, আমরা দেখাবো আপনাদের। তারপরে এখন যেহেতু বন্যার সময় মাছের দাম কেমন আছে ইলিশ মাছের সেটা একটু ভিতরে দেখবো। ভিতরে ডাক হচ্ছে মাছের, দেখেন 500 টাকা করে ডাক করছে ইলিশ মাছ। দেখেন এটা একটু বড় ইলিশ মাছ, আর এ পাশে একটু ছোট ইলিশ মাছ, এটা 500 টাকা করে ডাক করছে। এটা একটু দেখবো কেমন ডাক করছে। দেখেন এখানে 700 টাকা ডাক করতেছে, তাও বিক্রি হচ্ছে না এটা। আর এটা 500 টাকা করে। দেখেন মাছগুলো একটু নরম, দেখতেই দেখা যাচ্ছে একটু মাছ নরম, যার কারণে ব্যাপারীরা বেশি একটা দাম বলতেছে না। দেখেন এ পাশে আরো আছে, আরো দেখা এদিকে অনেক মাছ, আর অনেক মাছ আছে এখনো নৌকা থেকে অনেক মাছ নামতেছে। আমরা একটু এই পাশে দেখাই, এই পাশে একটু ভিড় বেশি, দেখি এই পাশে ইলিশের দাম কেমন হচ্ছে, তো দেখানোর চেষ্টা করি আপনাদের এখানে ইলিশের দাম কেমন।
আপনারা দুইটা ডাক দেখালাম, একটা 500 টাকা, একটা 700 টাকা। দেখেন এই যে 400 টাকা করে হলো, ছোট যে একবার ছোট ইলিশ মাছ দেখেন 400 টাকা করে যে মাপা হচ্ছে। প্রচুর পরিমাণ ভিড়, দেখানো একটু কঠিন হয়ে যাচ্ছে। দেখেন ভিড়, কি ভিড়, দেখেন প্রচন্ড ভিড়। এখন মাঝখানে ব্যস্ততা, আসলে ক্যামেরা এনে দেখানো সম্ভব না, এই জন্য একটু আমরা উঁচু করে দেখাচ্ছি আপনাদের। 470 টাকা করে হয়েছে এটা। আর এ পাশে আরেকটা আছে, একটু দেখায় আপনাদের। আসলে এখন প্রচন্ড ভিড়, দেখেন এটা 470 টাকা করে দেখেন বিক্রি হয়ে গেল 470 টাকা করে। আসলে এখন প্রচন্ড ভিড় দেখেন। কত হয়েছে কাকা?
380।
ও 380, আচ্ছা 380 টাকা করে দেখেন এই মাছগুলো, ছোট মাছ একবারা জিরো সাইজের ছোট মাছগুলো দেখেন 480, সরি 380 টাকা করে ডাক করছে দেখেন। আসলে প্রচন্ড ভিড়, এই জন্য দেখানো যাচ্ছে না যে মাপটাছে মাছগুলো দেখেন 380 টাকা করে। 300-400 গ্রাম হবে এক একটা,
একটা হবে 150 গ্রাম, 200 গ্রাম,
এরকম হবে না? হ্যাঁ ছোটগুলো আর কি।
250 গ্রাম আছে।
আচ্ছা 100, 150, 200, 250 এরকম আছে। দেখেন বিক্রি হলো। কত করে হয়েছে ভাই এগুলো? 320 টাকা কেজি। দেখেন 320 টাকা করে, এটা একবার ছোট দেখেন 320 টাকা সস্তা। হ্যাঁ দেখেন বন্ধুরা ইলিশের দাম কেমন আপনারা দেখানোর চেষ্টা করতেছি। ছোট ইলিশের দাম কেমন যাচ্ছে, 250 টাকা টাকা করছে। দেখেন এগুলো সবই পাইকারি দামে বিক্রি হচ্ছে কেজি হিসেবে। দেখেন বাগেরহাট জেলার কেবি পাইকারি মাছের আড়ত। দেখেন এটা হচ্ছে মেন ইলিশ মাছের আড়ত। এই আড়তটা অনেক বড় এবং আমরা একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি মাছের দাম কেমন। দেখেন 200 টাকা করে। দেখেন এই মাছগুলো আসলে খুবই নরম মাছ, দাম কম বলতেছে সবাই, কিনা আসলে কম না। দেখেন দেখানোর চেষ্টা করতেছি আপনাদের এই বাগেরহাট জেলার কেবি পাইকারি মাছের আড়তে ইলিশ মাছ 200 টাকা করে বিক্রি হলো। দেখেন এগুলো হচ্ছে 200 গ্রাম, 150 গ্রাম, 250 গ্রাম এরকম এক একটা মাছ। এই মাছের দাম আসলে অনেক বেশি। আপনারা দেখেন মাছগুলো প্রায় মাছ কাটা, পচা মাছ বেশি। দেখেন তার দাম যদি হয় এত, মাছের দাম আসলে প্রচন্ড দাম। আমরা যতটুকু আসলে ফেসবুকে দেখি যে মাছের দাম, ইলিশ মাছের দাম অনেক কম, আসলে সত্য না, ইলিশ মাছের দাম অনেক বেশি। দেখেন 200 টাকা করে, এই 220 টাকা করে টাকা করছিল, 200 টাকায় নিচে কেজি 200 টাকা করে। দেখেন এই যে ইলিশ মাছগুলো একবার ছোট ছোট ইলিশ মাছ দেখেন। এর পাশে আরো অনেক ইলিশ মাছ আসতেছে, আমরা একটু দেখানোর চেষ্টা করবো আপনাদের। চলেন এই পাশে দেখি, একটু দেখাই ইলিশ মাছ এই পাশে ডাক হচ্ছে, একটু দেখানোর চেষ্টা করবো আপনাদের। যেহেতু আমাদের আসতে একটু লেট হয়ে গেছে, যার কারণে মাছ দেখা বেশি একটু দেখাইতে পারিনি। ছোট মাছগুলো বেশি, বড় মাছ বিক্রি হয়ে গেছে। দেখেন এই যে একটা মাছ ঢালতেছে, এই মাছটা ঢালা হলে দেখাবো মাছ কেমন ভাবে বিক্রি হয়। এটা দেখেন এখানে পুরো আড়তে হচ্ছে মাছ ডাকে বিক্রি হয়, ইলিশ মাছ, সামুদ্রিক বিভিন্ন ধরনের মাছ। যেহেতু ইলিশ মাছ ছাড়া এখন আর নেই, আমরা ইলিশ মাছটা একটু দেখাই। এটা হচ্ছে অরিজিনাল জেলে ভাইরা আর নৌকা করে ধরে আইনে যে মাছগুলো বিক্রি হয় এই আড়তে সেইগুলা। আরো কিছু আছে কার্টনের ইলিশ, ওইগুলো বাইরের থেকে আসছে, হয়তো চিটাগাং বিভিন্ন জায়গা থেকে আসে। আর এখানে যে এই যে মাছগুলো বিক্রি হচ্ছে এগুলো হচ্ছে যে নদী থেকে ধরে আনছে সেই মাছগুলো। দেখেন ও ভাই, কত করে বিক্রি হয়েছে ভাই? হ্যাঁ, 200 কত? 380, 380 টাকা করে। দেখেন এই মাছটা একটু ভালো, একটু বড় সাইজের, দেখেন 300 গ্রাম 200 গ্রাম এরকম হবে, 250 গ্রাম হবে। দেখেন এগুলো 380 টাকা করে বিক্রি হচ্ছে। দেখেন দেখেন এই যে ঘর মালিক কাকা মুরব্বী, দেখেন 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 ইলিশ মাছের দাম দেখেন, প্রচন্ড ইলিশ মাছের দাম, অথচ ফেসবুকে ছড়াইতেছে ইলিশ মাছের দাম কম। আসলে ইলিশ মাছের দাম কম না, ইলিশ মাছের অনেক দাম। এই যে এখানে একটা মাছ আসছে, দেখি কেমন দাম। আসলে এখন ছোট মাছ বেশি, বড় মাছ সকাল সকাল বিক্রি হয়েছে। 510 টাকা টাকা করছে। দেখেন এটা কেজি হিসেবে বিক্রি হচ্ছে। দেখেন এই ইলিশ মাছগুলো, এই মাছগুলো হচ্ছে 200-250 গ্রাম এরকম সাইজ হবে। আসলে এখন সবই ছোট ইলিশ মাছ বেশি, বড় ইলিশ মাছ সকালের দিকে বিক্রি হয়ে গেছে। আমরা আসতে একটু লেট হয়ে গেছে, যেহেতু এটা অনেক দূরে, মোটামুটি মেন বাগেরহাটে যারা থাকে তাদের জন্য একটু দাঁড়ায়, আমাদের জন্য অনেক দূরে। আমরা যেহেতু মোল্লার থানায় আমাদের বাড়ি, যার কারণে আসতে সকালে ভোরে আসতে লেট হয়ে গেছে। এখানে আসতে হবে ফজরের নামাজের পর পর, তাহলে 7টার ভিতরে এখানে মাছ বিক্রি হয়ে যায়। যেহেতু এখনো মাছের আমদানি মোটামুটি ভালো, যার কারণে একটু লেট হয়ে গেছে। তারপরেও আমরা কিছু মাছ দেখাতে পারতেছি, ছোট ইলিশ মাছ দেখেন। দেখেন এই যেটা 500 টাকা বিক্রি হয়ে গেল। দেখেন এই যে পাশে আরো আছে, দেখেন এদিকে পাবদা আছে। আসলে পাবদা মাছ দেখাবো না, আমরা মেইন ইলিশ মাছ দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই যে 530 টাকা করে দেখেন বিক্রি হয়ে গেল এটা 530 টাকা করে। এই যে ভাই পাইছে, ভাই নিচ্ছে, এই যে দুটো আছে। দেখি এখানে কিছু সামুদ্রিক চিংড়ি মাছ বিক্রি হচ্ছে, আমরা একটু দেখাবো চিংড়ি মাছের দাম কেমন যাচ্ছে। এই সামুদ্রিক চিংড়ি মাছের দেখানোর চেষ্টা করি এর পাশে। দেখেন এই যে সামুদ্রিক চিংড়ি মাছ কত রয়েছে বিক্রি এটা? হ্যাঁ, ঠিয়া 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 না? আচ্ছা, ঠিয়া বিক্রি হয়েছে 11,200 টাকা। দেখেন পুরো এক জোড়ি 11,200 টাকা বিক্রি হয়েছে। এটা হচ্ছে সামুদ্রিক চিংড়ি মাছ। হ্যাঁ দেখেন এখানে দাঁত কিনে বিক্রি হচ্ছে বড় সাইজের। কতটা হয়েছে ভাই কেজি? বড় ভাই কত করে হয়েছে দাম? 40 টাকা কেজি।
130 টাকা ডাক।
আচ্ছা, 430 টাকা টাকা করছে, 420 টাকা হয়তো বিক্রি করবে এরকম।
দেখেন এগুলো হচ্ছে বড় সাইজের দাঁতকিনি মাছ। দেখেন দেখি আবার ডাক হবে। 430 টাকা করে ডাক উঠছে। দেখেন 430 টাকা করে দেখেন ডাক উঠছে দাঁতকিনি মাছ। 430 টাকা করে বিক্রি হলো। দেখেন দাঁতকিনি মাছ। বন্ধুরা আমরা একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এখানে আরো চিংড়ি মাছ ডাক হয় 7000 টাকা করে দেখেন ডাক উঠছে। 8600 টাকা ডাক উঠছে। দেখেন ঠিয়া বিক্রি হচ্ছে চিংড়ি মাছ 9000 টাকা, 9100 টাকা ডাক উঠছে। দেখেন 9300 টাকা ডাক উঠছে। দেখেন ঠিয়া দেখেন 9300 টাকা করে দেখেন চিংড়ি মাছের ডাক উঠছে। 9500 টাকা ডাক উঠে গেছে। 9500 টাকা বিক্রি হয়ে গেল। দেখেন এই চিংড়ি মাছগুলো দেখেন নগদ 9500 টাকা করে দেখেন বিক্রি হলো। দেখে এখানে ছোট দাঁত কিনে আছে, একটু দেখে কেমন বিক্রি হচ্ছে। কাকা এগুলো কি চাষের? নদীর না? নদীর। আচ্ছা, এটা হচ্ছে নদীর দাঁতকিনি মাছ। দেখেন 350 টাকা ডাক উঠছে। দেখেন এই যে 350 টাকা করে ডাক উঠছে। দেখেন এইগুলো ছোটগুলো দেখেন 350 টাকা। দেখেন এটা ডাক উঠছে ছোটটা। আর ওই পাশে ফাঁসিয়ে বিক্রি হচ্ছে 400 টাকা। দেখেন 360 টাকা। দেখেন ওই যে ওই পাশে ডাক উঠছে, এটা হচ্ছে ফাঁসি মাছ। 380 টাকা দেখেন ডাক উঠছে ফাঁসি মাছ।
দেখেন বন্ধুরা, এটা হচ্ছে বাগেরহাট জেলার কেবি পাইকারি মাছের আড়ত। এখানে মেইনলি ইলিশ মাছ বিক্রি হয়। এখানে ইলিশ মাছ কিনতে হলে ভোরে আসতে হবে একবার, তাহলে বড় বড় ইলিশগুলো পাওয়া যায়। এখন ছোট ছোট ইলিশ, এগুলো দামও কম এবং মাছও অনেক ছোট। মাছ অনুযায়ী দামটা একটু বেশি ইলিশ মাছের এখন। দেখেন এই যে ছোট ইলিশগুলো, এগুলো আপনার 500 টাকা, 350 টাকা এরকম বিক্রি হচ্ছে, 400 টাকা বিক্রি হচ্ছে। দেখেন, আর এই যে বের করতেছে, দেখি এটা কি মাছ। এই মাছগুলো কোন জাত আছে ভাই? এগুলো মহিপুর না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, পাথরঘাটা মহিপুর। দেখেন এই যে পাঁচ মিশালি আছে, দেখি পাঁচ মিশালি কেমন দাম। আসলে ইলিশ বেশি একটা দেখাইতে পারি না, ইলিশ মাছ খুবই কম আছে, যার কারণে 120 টাকা করে দেখেন ডাক করছে। এটা পাঁচ মিশালি দেখেন 140 টাকা করে ডাক করছে। দেখেন এখানে পাঁচ মিশালি আছে, আর বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ আছে। দেখেন ছোট ছোট মাছ আর কি, 140 টাকা কেজি ডাক করছে। দেখেন 150 টাকা করে কেজি। দেখেন এই যে ছোট মাছগুলো, গুঁড়ো মাছ, সবই সামুদ্রিক মাছ। আপনারা এখানে দেশি কোনো মাছ পাবেন না, সামুদ্রিক মাছ সবই। এই কেবি পাইকারি মাছের আড়ত, এটা মেইনলি হচ্ছে সামুদ্রিক মাছের আড়ত। এটা সকাল ভোর থেকে 7টা পর্যন্ত থাকে মেইনলি, ইলিশ মাছটা থাকে 7টা পর্যন্ত। এখন সব হচ্ছে এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ বিক্রি হচ্ছে। ইলিশ মাছ এখন বেশি একটা নেই, ইলিশ মাছ ছোট ছোট ইলিশ মাছ আছে, দামও অনেক বেশি, যার কারণে আমরা ইলিশ মাছটা দেখাতে পারতেছি না। 170 টাকা বিক্রি হলো দেখেন, 170 টাকা করে বিক্রি হলো গুঁড়োগুলো দেখেন। আর এটা 320 টাকা করে ডাক উঠছে। দেখেন এই যে এখানে তাতকিনি মাছ, ব্যাপারীর ভিড় বেশি, যার কারণে সামনে আগাতে পারছে না। দেখেন পিছন দিয়ে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দাঁতকিনি, ছোট দাঁতকিনি 330 টাকা করে দেখেন, 350 টাকা করে দেখেন এই ছোট দাঁতকিনি দাম হচ্ছে। দেখি আরো মাছ আসতেছে, দেখি এই যে এখানে মাছ, চিংড়ি মাছ আসছে, একটু চিংড়ি মাছ 320 টাকায় দেখেন। এই যে এটা বিক্রি হলো দাঁতকিনি, দেখেন 480 টাকা করে বড়টা। দেখেন ওই যে ওই পাশে চিংড়ি মাছের ডাক উঠছে, একটু দেখায় আপনাদের।
কত হয়েছে কাকা বাগা? কত হয়েছে?
8600, 9000 হয়েছে।
9000। আচ্ছা দেখেন এই জায়গায় একটা ডাক আছে, 490 টাকা ডাক করছে দেখেন, সরি 390 টাকা, 390 টাকা ডাক করছে দেখেন, 390 টাকা করে দেখেন ডাক করছে দেখেন, 400 পর্যন্ত 400 টাকা করে দেখেন। এই যে এগুলো বিক্রি হয়ে গেল 400 টাকা করে, এগুলো হচ্ছে 400 টাকা করে বিক্রি হলো দেখেন, 400 টাকা বিক্রি হয়েছে দেখেন। এখানে আসলে ভিড়, প্রচন্ড ভিড় এখন, মাছ খুবই কম আছে, ব্যাপারী আছে অনেক, মাছ কম, তার কারণে মাছের দামটা অনেক বেশি। কাকা এগুলো কি বাইরের তা না মাছ? না আমার বাইরের মাছ না? আচ্ছা, এগুলো হচ্ছে সবই বাইরের মাছ দেখেন, টুনা মাছ, এগুলো সবই বাইরের মাছ, এটা আমাদের এখানে মাছ না। দেখেন এই যে প্যাকেট বের করতেছে, প্যাকেটে যা খুলতেছে আর বিক্রি করতেছে, পোয়া মাছ, বিভিন্ন ধরনের মাছ, সামুদ্রিক মাছ। বন্ধুরা আপনাদের মোটামুটি দেখানোর চেষ্টা করলাম এই বাগেরহাট জেলার সবথেকে বড় ইলিশের আড়ত, এই কেবি পাইকারি মাছের আড়তে মাছের দাম কেমন যাচ্ছে। আসলে আমরা বেশি একটা দেখাইতে পারিনি, এখানে আসতে হলে ভোরে আসতে হবে, আর এখন যেহেতু নদী উত্তাল, যার কারণে মাছের দামটা একটু বেশি। বন্ধুরা তাহলে আমরা ভিডিওটা এখানে শেষ করি। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের ভালো থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।